Hi everyone, welcome to my YouTube channel. আমি স্মৃতি বিশ্বাস তোমাদের মাঝে নিয়েছি স্মৃতি লাইফ স্টাইল ইউটিউব চ্যানেল। তোমরা কেমন আছো গো? আমি তো ভালো আছি। দেখো আজকে আমার ছেলের জন্মদিন, সবাই চলে এসো। তো দেখো একে একে সব বন্ধুরা চলে এসছে, আর সবাই তো বেলুন ফুলিয়ে ফেলেছে। আর আমিও কেক নিয়ে ওই ঘর থেকে এই ঘরে চলে আসলাম, আমিও রেডি হয়ে নিয়েছি দেখো। আর আমি আসছি ভিডিও করছি বলে আমার ননদিনী আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে। তো যাই হোক, দেখো আমি কেকটা আনবক্সিং করেই ফেললাম। তো দেখো কেমন হয়েছে কেকটা, ছেলের বাবা এনেছে। কেকটা তো খুব সুন্দর হয়েছে। দেখো ছেলের নাম লেখা আছে দিগ্জয়। তো তোমরা আমার ছেলেকে সবাই আশীর্বাদ করে দিও, আমার ছেলে যেন মানুষের মতো মানুষ হয়। কারণ আমার আমি এটাই মনে করি যে তোমাদের আশীর্বাদ ছাড়া কোনো দিনই সম্ভব নয়। আমার চ্যানেলটাই হোক আর আমার ছেলেই হোক আর সবাই হোক, তোমাদের আশীর্বাদ ছাড়া, তোমাদের ভালোবাসা ছাড়া কোনোটাই সম্ভব হবে না। কারণ সবার আশীর্বাদের প্রয়োজন আছে। তো দেখো আমার ছেলে তো খুবই খুবই খুশি। আর ছেলের বাবা যে টুপি এনেছে। আর বাইরে খুব ঝিরঝির করে বৃষ্টি হচ্ছিল। আর এখানে বন্ধুরা, বান্ধবীরা, বোন, ভাই সবাই বসে আছে, খুবই আনন্দ করছে। আচ্ছা ও এটা নিতে পারছে না বলে, ক্যাপটা নিতে পারছে না বলে বাবাও পরিয়ে দিল। দেখো এই যে সাজিয়ে ফেলেছি, সব কিছু সাজানো কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন এই যে চন্দনটা বেটে নেব। তো চন্দনটা বাটছি, এখানে রেডি করে নিচ্ছি। আর আমি উপরে কেন মঙ্গল প্রদীপটা আর আগরবাতিটা কেন নিইনি জানো? কারণ উপরে ফ্যান চলছিল, এখনও একটা মঙ্গল অনুষ্ঠান হচ্ছে, ওইখানে যদি আমি প্রদীপটা বন্ধ হয়ে যায় খারাপ দেখা যাবে, ওই কারণে আমি উপরে নিয়ে নিচেই জ্বালিয়ে রেখেছিলাম। তো দেখো আমার ননদের মেয়ে, মানে আমার দুর্গামা, আমাকেও দুর্গামা বলে ডাকে ছোটোর থেকে, ও যখন থেকে কথা বলা শিখেছে আর কি, আমাকে দুর্গামা বলে ডাকে, আমিও ওকে দুর্গামা বলেই ডাকি, কারণ আমাকে ও খুবই ভালোবাসে। তাই আমি ওকে ভালোবেসে দুর্গামা বলে ডাকি, মাম্মাম বলে ডাকি, মাম বলে ডাকি, ও আমার যখন যেটা ভালো লাগে কুটনি বলে ডাকি, সবটাই বলে ডাকি, ও আমাকে তাই বলে ডাকে। আমাকে খুবই খুবই ভালোবাসে। আর ও দেখো ছোট্ট মানুষ, নাকটা ফুটিয়ে বাড়ি এসছে আমাদের বাড়িতে। আর সবাই বলছে কেন নাক ফোটালি, কেন নাক ফোটালি, এটা নিয়ে আলোচনা হচ্ছিলো। আর এই দেখো আমাকে কুটি মাম্মাম, এই কুটি মাম্মামটা খুব ভালো, খুব ভালো, খুব ভালো, আমার খুব হাম্মি দিতে ইচ্ছা করে ওকে। আর খুব ভালো আমাদের জলি একটা, খুব ভালো লাগে ওকে। আর দেখো আমাদেরকে, আমার সব রেডি হয়ে গেছে, আমরা বসে পড়েছি। এই যে বাবা, মানে আমার শ্বশুরমশাই, আর উনিও খুবই ভালোবাসে আমাদেরকে। আর দেখো ওনার নাতিকে ওনার কলিজার টুকরো, ওনার নাতি মানে ওনার কলিজার টুকরো, ওটাও একটা নন, ওটা ওনার নাতি, কারণ ওনার মেয়ের ছেলে ওটা। আর আমার ছেলে আমার শ্বশুর শাশুড়ির কলিজার টুকরো।
আর যদি কোনো কিছু বলা যায় তাহলে তো রক্ষে নেই আর। আমাকে বলবে চুপ কর চুপ কর, আমাকে বলবে ওকে কোনো কিছু বলিস না, ওই বললে কি হবে। আর দেখো সবাই বলছে তোমরা দুজনে ছবি তোলো, আমিও বলছি মা ওখানে বসো ছবি তুলতে হবে। তা মা বাবা দুজনেই একটু ছবি তুলে নিল। ছবিটা ভাবছি বাঁধাবো, বাঁধিয়ে তোমাদেরকে আমি ছবি তুলে অবশ্যই তোমাদের দেখাবো, না দেখালে হয় বলো মা বাবা। দেখো যে ছবি তুলবে এখন, আর ক্যামেরায় ছবি তুলছে। আর মা বলছে এখানে ধান এটা ওটা নিয়ে আসা হয়নি, তা বলছে মা তুমি নিয়ে আসো গিয়ে। তা মা শুনছে যে সাদা তিলে হবে, তা আমি বলছি কি হ্যাঁ নিয়ে আসো তো, না থাকলে আর কি করা যাবে, কালো তিল কেন।
তুমি
দেখো বাবা এখন আশীর্বাদ করবে, একে একে সবাই আশীর্বাদ করবে, সেখানে তোমরা তো আশীর্বাদ করবে বলো।
মনোযোগ দিয়ে শোনো দাদা। জয় হরিচাঁদ, জয় হরিচাঁদ, জয় হরিচাঁদ।
তার ভিডিওটা স্কিপ করে যেও না প্লিজ, স্কিপ করে গেলে দেখো আমার মনটা খারাপ হয়ে যাবে।
তুমি দীর্ঘজীবী হও দাদা।
আমার ছেলেকে আশীর্বাদ করো, আমার চ্যানেলটাকে ভালোবেসে অবশ্যই দেখো, স্কিপ করে যেও না, লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে যাবে কিন্তু, যেতে ভুলবে না।
মিষ্টি মুখ করো মা।
আমার ছেলেকে আশীর্বাদ করবে যেন মানুষের মতো মানুষ হতে পারে, জানো।
হুম, ফেলাই কেন?
আর কি বলবো, কিছু বলার নেই। অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখবে,
মিষ্টি মুখ করবো।
তা দেখতে থাকো।
মিষ্টি দাও।
ওই মিষ্টি আমরা খাওয়াই দাও, তারপর মিষ্টি খাওয়াই দাও।
মিষ্টি খাওয়াই।
আবার তোদের একটা মিষ্টি খাই দিবা। দেখো
অল্প অল্প খাও, অল্প অল্প খাও।
চারটে মিষ্টি দিবে।
ভোলা, আপনি শুয়ে পড়বেন না অনুগ্রহ করে।
তুই যে ভোলার পোকা, এদিক জয়, এদিক জয়, তুই যে ভোলার পোকা।
এই দেখো শুয়ে পড়ছে পুরো, এটা সরান কিন্তু।
বলো।
এ
জল খাও, জল। তুমি লেখাপড়া মানুষ হও, তুমি একটা বড় চাকরি পাও, তুমি হাকিম হও,
মিষ্টি দে, মিষ্টি দে, দাও।
কোটি কোটি মানিক দিলাম দাদা, এটা তুমি কত বড় হতে পারবা জানো?
ওটা আমি তোমার ব্যাচ লাইট দিতে আশীর্বাদই ব্যাচ লাইট দাদা, আশীর্বাদই ব্যাচ লাইট।
দেবো না তা কি দেবো না, দেবো না, আমি না।
ও এ দাদা আবার তুলে তুলে খাচ্ছে। খাচ্ছে না, ধান চালাচ্ছে।
এক ক্যামেরার যে ঘাট
জয় খারাপ হয়ে যাবে কিন্তু ভাই।
এই মুকুটটা দাও দাদা।
আচ্ছা।
না সবটা সবটা খিদে লেগেছে, খিদে লেগেছে বেটা।
এমনি আশীর্বাদ তোমরা করছো না, ওতেই হবে না।
আরে ধান তো বলতে দাও দি, তুমি মিষ্টি খাও।
দান তো পরে দেবো না, দান তো ও তোমরা করছো না, ওতেই হবে।
খাও।
তারপরে
গরমে সাইলেন্ট শুরু হয়ে গেছে।
আগে বড়রা দিতে তারপর দাও এই যেতে দিবে তাড়াতাড়ি।
এই
মা বাবাই তো বড়, মা বাবার আশীর্বাদে তাকে মা বাবার চেয়ে বড় কিটা, মা বাবার আশীর্বাদে ধন্য হয়ে যায়।
না, মা বাবাতে বেশি বড় তারা দিলে আর কে দিতে পারবে? তিনশো আশি।
আরে হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও।
দাও, তুমি দাও। পা দিয়ে দিন, ডাইনে দিয়ে দিন।
সর্বদা তুমি দীর্ঘজীবী করো ঠাকুর, তুমি চারিদিক দিয়ে মঙ্গল করো, জয় করো, সুস্থ দিও, শান্ত বানাইও ঠাকুর, তুমি সুস্থ শান্ত বানাইও।
সরে বস, সরে বস। এই ওইদিকে সর, যা। এই সরে বুনু কি করে?
এই নাও, এই যে
এদিকে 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 এদিকে
হবে না আমার পুনু না, পুনু নাও।
এদিকে।
এ পুরোপুরি পুরোপুরি
তুই তো অনেক কিছু করতি।
এই নাও, আসো। এই যে এদিকে আসো,
চলে চলে
এই
আসো আসো।
জয় দেবে না, দাও দাও,
এই নে, এই নে।
দাও।
মা ডাকছে না, নিচে না।
আমার মা ডাকছে।
আর আর কাছে থেকে ফোনটা দে।
আরে বাবা, কবে কাট করেছিস?
তোমার কাছে আছে বুদ্ধি বুদ্ধি হোক, তোমার ছেলে মানুষ মানুষ একটা চাকরি ভালো চাকরি
না বলছি
আমার স্থান যে দখল করেছে উঠে চলে যাও।
পুরো জায়গা নিয়ে যাচ্ছে। সত্যি পারো না, খাই কাম পাও না। দেখ কতখানি চাই।
কারণ
আর অল্প একটু না।
মেয়ে কোথায়? মেয়ে
কুটুম আত্মীয় বাড়ি চলে গেছে। হ্যাপি বার্থডে দিতে, হ্যাপি বার্থডে। এই যে বসো বসো।
বাবুটা
ও দেখলাম
এই এই সাইডে বস।
ফ্যান চালাই না, ফ্যান বন্ধ।
ওটা বাইরে দে, ওটা বাইরে দে, ওটা বাইরে দে, ওটা বাইরে দে, ওটা বাইরে দে,
ওটা আলাদা দে,
ওটা আলাদা দে।
দে এবার ধরা ধরা।
এই
এই আমার মুখে লাগবে না।
এত হাইটে ওঠে।
হ্যাঁ, ওই জায়গা ধরিস না, এই জায়গাতে ধর।
আরে ভাই, এখানে ভিতরে চলে গেছে, ভিতরে উঠে চলে গেছে।
দেখিস দেখিস, সাবধান, ছেলে মেয়ের মুখ সাবধান।
এটা দূরে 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 দেখ ওই
বলে সরে যা, বলে সরে যা।
সরে যা, সরে যা।
কি বুঝছে?
আরে বেশি
দেখিস কি
রাখ ওদিকে। কাটো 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 কাটো।
বাজাচ্ছে না।
ওটা ওটা ওটা
টাইট হয়ে পড়ে।
আরে আমার দিশা
হয়ে গেছে কাকা।
আছে।
বেশি করে দে। দে এবার। আরে একটু দে, একটু দিশাটা বেশি করে দে।
আগে যা। হ্যাঁ,
<laughs>
ক্রিম মাখাস না কেমন? এমনি এমনি রাখবে। এই পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি।
Happy happy birthday, happy happy birthday to you.
কি করো?
হ্যাঁ দিচ্ছে, কি করছিস?
এবার কাট, এবার ছোট ছোট।
এই দাঁড়া, এই দাঁড়া, নিয়ে যা, কেক নিয়ে যাবে।
স্মৃতি, আমার মেয়েটার একটু কেক দাও তো বেশি করে ওই বাটিতে।
হ্যাঁ, কেক এই দেবলিনের কেক দাও তো একটু।
আরে আরে আরে, ওরে একটু দিয়ে দাও।
হ্যাঁ,